বাংলাদেশে যখন সাধারণ একজন মানুষ গুমের অভিযোগে হন্যে হয়ে ঘুরে বেড়ায়, তখন সেই গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তারা এখনও বেতন পাচ্ছেন, এসি প্রিজন ভ্যানে ঘুরছেন, পদোন্নতির সুযোগও খুলে আছে। ভুল কিছু শুনেননি, গুম ও খুনে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার চাকরি এখনও বহাল আছে। তালবাহানা করে বলা হচ্ছে এটায় আইনি প্রক্রিয়া জড়িত। ধিক্কারজনক ঘটনাটি কি রাষ্ট্রের আইনের ব্যর্থতা, নাকি ক্ষমতার এমন এক বলয় যেখানে অপরাধকেও দেশসেবা বলে সাজিয়ে রাখা হয়? আজ আমরা জানব কেন গুম ও অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তা এখনও চাকরিতে বহাল, আর কেন তাদের চাকরিচ্যুত করা এক কঠিন ও জটিল এক প্রক্রিয়া। প্রথমে হাত দেয়া যাক চরম এক বাস্তবতায়, যখন ন্যায় হারিয়ে যায় ইউনিফর্মের আড়ালে। গুম আর খুন এই দুটি শব্দ এখন বাংলাদেশে প্রায় স্বাভাবিক হয়ে গিয়েছিল। কারো বাবা, কারো ভাই, কারো ছেলে, রাজনৈতিক কর্মী বা সাংবাদিক হঠাৎই একদিন উধাও হয়ে যেত। দেখা যেত কোনো এক রাতে সাদা পোশাকধারী কিছু মানুষ এসে নিয়ে গেছে, তারপর কেউ আর জানে না সে কোথায়। পরিবারগুলো থানায় গিয়েছে, র্যাবে গিয়েছে, সেনানিবাসে গিয়েছে, কিন্তু উত্তর একটাই, আমরা জানি না। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু হঠাৎই প্রকাশ পায় এমন কিছু নাম যেখানে অভিযুক্তরা দেশের সেনাবাহিনীর কর্মকর্তা। অনেক ধানাই পানাই করার পর তাদের মধ্যে পনেরো জন সেনার বিচারও শুরু হয়েছে, তবে এখনও তারা ভিআইপি প্রোটোকলে আছেন। এমনকি অনেকে এখনও সক্রিয় পদে থেকে বেতন সুবিধা পাচ্ছেন। সেনা সদর বলছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে অভিযোগপত্রে নাম এলে চাকরি যাওয়ার বিধানটি স্পষ্ট করা হয়নি। সেনা সদর সেটি স্পষ্টীকরণের অপেক্ষায়। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের চাকরির অবস্থা সম্পর্কে সরকার এখনও স্পষ্ট করে নির্দেশনা জারি করেনি বলে জানান সেনা সদর। ভাবুন, একদিকে কারো জীবন শেষ হয়ে গেছে, আর অন্যদিকে তার হত্যার অভিযোগ থাকা মানুষটি সরকারি পদে সুবিধা ভোগ করছে। এই বাস্তবতাই মানুষকে প্রশ্ন করতে বাধ্য করছে, কেন এত বড় অপরাধের পরেও তারা চাকরিতে বহাল, কেন তাদের বিরুদ্ধে রাষ্ট্র এত নরম? মূলত বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিচ্যুতি বা বরখাস্ত করার প্রক্রিয়া সাধারণ সরকারি কর্মকর্তাদের মতো নয়। Senabahini চলে নিজস্ব সেনাবিধি ও অভ্যন্তরীণ নিয়মে, তাই অভিযোগ উঠলেও তাৎক্ষণিকভাবে তাদের বরখাস্ত করা সম্ভব হয় না। প্রথমত, সেনাবাহিনীতে কারো বিরুদ্ধে অভিযোগ এলে তা সরাসরি বাহিনীর নিজস্ব তদন্ত বিভাগে যায়। সেখানে প্রমাণ সংগ্রহ, সাক্ষ্য নেওয়া, অভ্যন্তরীণ শুনানি সবই সময় সাপেক্ষ প্রক্রিয়া। অভিযোগ যত ভয়ঙ্করই হোক, প্রমাণ না পাওয়া পর্যন্ত সেনা কর্তৃপক্ষ তাকে অপরাধী হিসেবে বিবেচনা করতে পারে না। এখানেই তৈরি হয় ফাঁক। দ্বিতীয়ত, সেনা কর্মকর্তাদের পদোন্নতি, স্থানান্তর বা বরখাস্তের বিষয়ে চূড়ান্ত নির্দেশ আসে সরকারের কাছ থেকে। কিন্তু সরকার যদি রাজনৈতিক বা কৌশলগত কারণে সিদ্ধান্ত নিতে দেরি করে, তাহলে সেই কর্মকর্তা নিজের পদে বহাল থাকেন, আর এই দেরির সুযোগই অপরাধীরা নিরাপদে সময় কাটান। তৃতীয়ত, গুম খুনের মতো গুরুতর অপরাধের তদন্ত অনেক সময় সামরিক আদালতের আওতায় পড়ে না, তাই সিভিল কোর্টে মামলা গেলেও সেনাবিধির কারণে পদক্ষেপ নিতে বিলম্ব হয়। এভাবে আইনের ব্যাখ্যা আর বাহিনীর নিয়ম মিলে এমন এক দেয়াল তৈরি করে যেখানে ন্যায় বিচার ঢুকতেই পারে না। এরপর আসে ক্ষমতার বলয়, যেখানে অপরাধী হয়ে যায় পুরস্কার।
এমন অনেক অভিযোগ আছে, এই কর্মকর্তারা শুধু সেনাবাহিনীর সদস্য নন, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর নানা গোপন অভিযানে অংশ নিয়েছেন। কেউ কেউ তথাকথিত জাতীয় নিরাপত্তার স্বার্থে এমন অপারেশনে জড়িত ছিলেন যেগুলোতে রাজনৈতিক প্রতিপক্ষ বা আন্দোলনকারীদের টার্গেট করা হতো। এই কারণে তাদের বিরুদ্ধে মামলা হলেও সরকার নীরব থাকে, কারণ এসব কর্মকর্তারা কখনো রাষ্ট্রের হয়ে কাজ করেছেন বলে দাবি করা হয়। ফলে গুমের দায়ও আড়াল হয়ে যায় দেশের নিরাপত্তা রক্ষার দায়িত্ব বলে। যে দেশে রাষ্ট্রীয় বাহিনীর কিছু সদস্যকে অস্পর্শনীয় মনে করা হয়, সেখানে ন্যায় বিচার চাইলেই পাওয়া যায় না, বরং দেখা যায় যারা অভিযোগ তোলে বা বিচার দাবি করে তারাই ভয় পেতে শুরু করে, কেননা ক্ষমতার ছায়া অনেক গভীর। আরেকটা ধাপ হলো চাকরিচ্যুতির জটিল প্রক্রিয়া। একজন সেনা কর্মকর্তাকে চাকরি থেকে সরানো মানে শুধু তার পদ হারানো নয়, এর সঙ্গে জড়িত তার মর্যাদা, পেনশন এবং সমগ্র বাহিনীর ভাবমূর্তি। এজন্য প্রক্রিয়াটা অনেক ধাপে বিভক্ত। শুরুতে বাহিনীর অভ্যন্তরীণ তদন্ত কমিটি অভিযোগ যাচাই করে, এরপর প্রাথমিক রিপোর্ট যায় সদর দপ্তরে। সেখানে ঠিক হয় মামলাটি সামরিক আদালতে যাবে নাকি সিভিল আদালতে। অভিযোগ প্রমাণিত হলে সরকার আনুষ্ঠানিকভাবে অব্যাহতি বা বরখাস্তের আদেশ দেয়। এরপরে অভিযুক্ত চাইলে আপিল করতে পারে, যা আবার সময় নেয় মাসের পর মাস। এই পাঁচটি ধাপের যে কোনো একটি আটকে গেলেই পুরো প্রক্রিয়া থমকে যায়। অনেক সময় সরকারও রাজনৈতিক বিবেচনায় তদন্তের গতি মন্থর রাখে, কারণ এসব মামলার সঙ্গে প্রভাবশালী ব্যক্তিদের সম্পর্ক থেকে যায়। ফলে বছর পেরিয়ে যায় কিন্তু সিদ্ধান্ত আসে না। ন্যায়ের পথে বাধা হয়ে থাকে ভয়, প্রভাব আর অনিশ্চয়তা। এই কর্মকর্তাদের বরখাস্ত না করার পেছনে ভয়ও কাজ করে, কারণ যদি উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে অপরাধে অভিযুক্ত করে শাস্তি দেওয়া হয়, তাহলে বাহিনীর অভ্যন্তরে অস্থিরতা দেখা দিতে পারে। বাহিনীকে অনেক সময় সরকারের সবচেয়ে বড় শক্তি মনে করা হয়, তাই রাজনৈতিক নেতৃত্ব সরাসরি সংঘর্ষে যেতে চায় না। ফলে এক ধরনের সমঝোতার নীরবতা তৈরি হয়, যেখানে সবাই জানে কি ঘটেছে কিন্তু কেউ মুখ খোলে না। তাছাড়া অভিযুক্তদের অনেকেই শক্তিশালী সম্পর্কেও থাকেন প্রশাসনের বিভিন্ন স্তরে, ফলে আইন প্রয়োগকারী সংস্থাও হয়তো পুরোপুরি নিরপেক্ষভাবে কাজ করতে পারে না। এমনকি কিছু ক্ষেত্রে দেখা যায় অভিযোগ থাকলেও তারা বিদেশে প্রশিক্ষণ বা বিশেষ দায়িত্ব পাঠানো হচ্ছে, যেন প্রমাণ বা জনচাপ থেকে দূরে রাখা যায়। এটি আসলে রাষ্ট্রীয়ভাবে ন্যায় বিচারের পরিহাস। আরেকটি বিষয় হলো নিরাপত্তার রাজনীতি। বাংলাদেশে গুমের বিষয়টি এখন কেবল আইন নয়, বরং রাজনৈতিক অস্ত্র হয়ে গেছে। যখন কোনো বিরোধী দল বা আন্দোলনকারী নিখোঁজ হয়, তখন পরিবারগুলো ন্যায় চায়, কিন্তু প্রশাসন বলে তদন্ত চলছে। বছর কেটে যায়, কেউ ফিরে আসে না, কেউ মৃতদেহ হয়ে ফিরে আসে। এই নীরবতা থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর বার্তা: যে রাষ্ট্রের হাতে ন্যায় বিচার দিতে পারে না, সেই রাষ্ট্রই অপরাধকে আশ্রয় দেয়। আর সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে এই নীরবতা আরও গভীর, কারণ তারা রাষ্ট্রের ক্ষমতার সবচেয়ে সংবেদনশীল অংশ। ফলে তাদের বিচার মানে শুধু একজনের শাস্তি নয়, বরং গোটা ব্যবস্থার দায় স্বীকার, আর সেটাই কেউ চায় না। আন্তর্জাতিক চাপ ও বাস্তব পরিবর্তনের দাবিও ভূমিকা রাখে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা বহুবার বলেছে, বাংলাদেশে গুম ও খুনের ঘটনায় রাষ্ট্রীয় বাহিনীর সদস্যদের সম্পৃক্ততা নিয়ে তদন্ত হওয়া উচিত। কিন্তু অতীতে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয়ভাবে এই চাপকে খুব একটা গুরুত্ব দেয়নি, বরং বলা হয়েছে সব অভিযোগই অভ্যন্তরীণ ষড়যন্ত্র বা বাংলাদেশ বিরোধী প্রোপাগ্যান্ডা।
এই অস্বীকারই আসলে সত্যকে ঢেকে রেখেছিল। সে সময় অভিযুক্ত কর্মকর্তারা পদে বহাল থেকে দেশের করের টাকায় বেতন নিয়েছেন। এখন কিছুটা হলেও সেনারা সুবিধা পাচ্ছেনই, সাধারণ মানুষ ন্যায় বিচার পায় না, কিন্তু কিন্তু অপরাধীরা রক্ষা পায় রাষ্ট্রীয় দায়িত্ব নামে এক অজুহাতে। তবে আন্তর্জাতিক পর্যায়ে এখন এমন দাবিও উঠছে, যদি দেশীয়ভাবে এসব মামলা নিষ্পত্তি না হয় তবে বিদেশে মানবাধিকার ট্রাইব্যুনালে বিষয়টি তোলা হবে। অর্থাৎ বাংলাদেশের ভাবমূর্তি এখন শুধু অভ্যন্তরীণ নয়, বৈশ্বিক পরিসরও প্রশ্নবিদ্ধ। সমাজে এর প্রভাব হবে ভয়াবহ। ভয় আর অনাস্থার দেশে পরিণত হবে এমনটা চললে। যখন অপরাধীরা শাস্তি পায় না, তখন সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি বিশ্বাস হারায়। মানুষ ভাবে এই দেশে ন্যায়বিচার নেই, আইনের চোখ অন্ধ। গুমের শিকারদের পরিবারগুলো এখনও প্রতিদিন অপেক্ষা করছে, হয়তো একদিন দরজায় কড়া নাড়বে হারানো মানুষটা। অথচ সেই সময় অভিযুক্ত কর্মকর্তারা হয়তো সদর দপ্তরের বৈঠকে বসে আছেন, মিটিংয়ে দেশের নিরাপত্তা নিয়ে আলোচনা করছেন। কিছু সেনাদের জেলে ঢুকানো হলেও তারা ভিআইপি সুবিধা পাচ্ছেন। এই অন্যায়ের চিত্রই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটি শুধু ব্যক্তির বিচারহীনতাই নয়, বরং পুরো সমাজে অন্যায়ের বৈধতা দেয়। একদিন হয়তো মানুষ এমন পর্যায়ে যাবে যেখানে কেউ আর অভিযোগ তুলবেই না, কারণ তারা জানবে ফল হবে না। কিন্তু সমাধানের পথ কি? রাষ্ট্র কি সাহস দেখাবে? যদি সত্যি এই দেশকে আইনের শাসনের পথে ফিরিয়ে আনতে হয়, তবে প্রথমেই দরকার রাজনৈতিক সদিচ্ছা। সরকারকে বুঝতে হবে Senabahini রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান, কিন্তু রাষ্ট্রের ঊর্ধ্বে নয়। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে দ্রুত স্বচ্ছ তদন্তের ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত হয়তো চাকরিচ্যুতি নয়, এমন মনোভাব সমালোচনার জন্ম দিয়েছে। তাই তাদেরকে অন্তত দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে, যাতে তারা তাদের প্রভাব খাটিয়ে তদন্তে বাধা দিতে না পারে। দ্বিতীয়ত, সেনা আইন ও সাধারণ আইনের মধ্যে যে ফাঁক, সেটি দূর করতে হবে, কারণ একজন অপরাধী যতই ইউনিফর্ম পরা বলে বিশেষ সুবিধা পায়, তাহলে আইন সমতার মূলনীতি ভেঙে পড়ে। তৃতীয়ত, গুম ও খুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য যে স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে, সেটার কার্যক্রম আরও বাড়াতে হবে, যাতে রাজনৈতিক বা প্রশাসনিক চাপ ছাড়াই তারা সত্য বের করতে পারে। সবশেষে দরকার জনচাপ, কারণ রাষ্ট্র বদলায় তখনই যখন মানুষ নীরব থাকে না। আজ যারা সেনা পোশাক পরে রাষ্ট্রের শক্তির প্রতীক, তারাই যদি গুম আর খুনে অভিযুক্ত হয়, তাহলে সেই পোশাকের মর্যাদা কোথায় থাকে? একজন সৈনিকের সবচেয়ে বড় গর্ব তার সততা, তার দেশপ্রেম, তার ন্যায়বোধ। কিন্তু যখনই সেই সৈনিক অপরাধে জড়িত থেকে রাষ্ট্রের সুরক্ষায় আশ্রয় পায়, তখন সেটা শুধু সেনাবাহিনীর নয়, পুরো জাতির ব্যর্থতা। গুম আর খুনে অভিযুক্ত ওই পনেরো সেনা কর্মকর্তা হয়তো এখনও বেতন পাচ্ছেন, কিন্তু তারা আসলে হারিয়ে ফেলেছেন সবচেয়ে মূল্যবান জিনিস, জনগণের বিশ্বাস। ন্যায়বিচার দেরি হতে পারে, কিন্তু চিরকাল এভাবে আটকে রাখা যায় না। একদিন ইতিহাসে সেই নামগুলোকে ডেকে বলবে, রাষ্ট্রের পোশাকে লুকিয়েছিল যারা অন্যায়ের প্রতীক।